এই চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেকটা সেন্সিটিভ আমি মনে করি। ভিডিওর মধ্যে লক্ষ্য করছি একটা ভাই এমব্রয়ডারি কাজের সময় এমব্রয়ডারি মেশিন ওনার হাতটি লক হয়ে যায়, তারপরে কয়েকজন ভাই এসে ওনাকে উদ্ধার করে নেয়। সো সুতরাং আমরা গার্মেন্টসের কাজকে পজিটিভ ভাবে দেখব এবং গার্মেন্টসের ভাইয়েরা অনেক পরিশ্রমী হয়ে থাকে, যারা আমাদের দেশের একটা অর্থনীতির ভালো একটা সাফল্য এনে দিতে পারতেছে। আমরা জানি যে গার্মেন্টস শিল্পের মধ্যে আমাদের দেশ বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থানে, দ্বিতীয় মধ্যে আছে। তো গার্মেন্টসের সকল শ্রমিকদের যে ভাইদের আমি সম্মান করি এবং ওনাদেরকে আমার আন্তরিকতা জানাই। আর আপনারা যারা এগুলা কাজে আছেন গার্মেন্টসের, আপনারা একটু সতর্কতার সাথে কাজ করবেন। আর এমব্রয়ডারি কাজটা ভাই অনেকটা সেন্সিটিভ আমি জানি। আর এমব্রয়ডারি কাজের অনেকটা ডিমান্ড আছে। এটা আমি এমব্রয়ডারি কাজে আমি ছিলাম, আর এমব্রয়ডারি কাজটা আমি অপারেটর। সো আমি এমব্রয়ডারি কাজ প্রায় মেবি 5 বছর মতো আমি এমব্রয়ডারি কাজ করছি। তো ভাই, এগুলা কাজ এমন একটা সতর্কতার সাথে করা আপনাদের উচিত। আর আপনারা এমব্রয়ডারি কাজে যারা কাজ করেন, ফ্রেমের কাছ থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, ফ্রেমে হাত দেওয়ার চেষ্টা করবেন না, কারণ ফ্রেম যে কোনো সময় তার মুভমেন্ট চেঞ্জ করে। সো এগুলা একটু সতর্কতার সাথে থাকা ভালো। আর যারা গার্মেন্টসকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা করছেন ভাই, ভুলে যান এগুলা, কারণ গার্মেন্টস আমাদের দেশে অর্থনীতির একটা ভালো একটা যোগান দিচ্ছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।